আল্লাহাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখন সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে সামনে করে না যার চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে দিয়ে ফসলের ক্ষতি ক্ষতি সম্পদের দিয়ে আমি পরীক্ষা কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইনালন এদেরকে আল্লাপা প্রশংসা করেছেন ইনশা আল্লাহ এরা সফল হবে আল্লাহ তাক দিন লিখে ফেলেছে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফটা আছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে তা আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাল এবার আসেন আল্লাহ এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদিন লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহ পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন গোয়েল নাদী হলা কাশ্মে ওয়ার্চ ই ওয়াল আর ফ্রি সিক ট্যাচি আই এম তুম্যা তুম ম্যাস্তা আয় সোরাহাদীদের মধ্যে একটা আছে তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরসের উপর সমাসীন হয়েছেন আল্লাহ্বাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঝে যেদিন আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব কারো যেন অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পরে এলো না দশ ঘন্টা পরে এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্য সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদম আলি ইসালাম তারপরে নুহ আলি ইসালাম ইব্রাহিম মুসা ঈসা সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন না যিনি বলছেন ইয়া সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম শেষদায় পড়ে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে বুখারির চারবার এসেছে এখানে ইকুয়েশন তো এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে

তার মানে যে বেশিরভাগ মানুষ জাহার নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় শিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহার নামে যাচ্ছে বিকজ অফ সিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে যে সন্তান তাই না অথচ ওই সভ্যতায় এখন বিশ্বকে রুল এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবে আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিদ অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম তাকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো যে রোগ ভালো হোক মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো কেপে ভেঙে যেত মারি আমের শেষের দিকে পড়ে দেখা وقالوا اتخذ الرحمن ولدا لقد جئتم شيئا إدا تكاد السماوات والأرض يتفطرن منه وتنشق الأرض وتخر الجبال هدا قرين أرتدى আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারতো এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছ তোমরা ঈসা আলী ইসলামকে আল্লাহ ঈসা আলী ইসলামকে আল্লাহ জন্ম দিয়েছেন আউজ এরা তো শিরিক করছে রাও দেখবেন এই যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি কেন যাবে আর এই শিখ হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুক সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয় কো আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালো গুলো আল্লাহ দেয় না নকল্যাংগুলো এরকম আকিদা কিছু মানুষ বলছে বলতে কিছু নাই মানুষ নিজেই তার কর্মের কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাক লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিব পাবেন আপনি আল্লাহকে ছাড়া শেষদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে না হুজুবুল্লাহ বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আকীদা এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালে প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে একজন শহীদ শহীদ আল্লাহর তিনি সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন আল্লাহর ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহওয়ালা আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাব এবার আসেন আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন কয়দিনে

কতজন মানুষ আর কতজন মুসলিম মোহাম্মদ সাল্ল আলী সুন্না আমরা মেনে চলি যাকে কবরে দেখানো হবে যিনি সুপারিশ করবেন যিনি আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি হাউসে কাউসারে দাঁড়িয়ে থাকবেন যিনি জান্নাতের দরজায় প্রথম করা নাড়বেন এবং যিনি তার উম্মত কেনে ফিকির করছেন কেয়ামতের মাঠে ইয়া ইয়া উম্মতি উম্মতের মধ্যে কতজন যুব সমাজ

কোরআনের হুকুম আহকা মানি না তার সুন্নাত নিজেদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আপলাই করি না বরং তার আদর্শ মেনে চললে আমাদেরকে মনে হয় আমরা পিছিয়ে পড়েছি কোন মুখ নিয়ে আমরা তার সামনে দাঁড়াবো এটা ফিকির করতে হবে আল্লাহ পাক মোহাম্মদ সাল্লাহ আইনসলামকে বলবেন কে আমাদের মাঠে সুরা ফুরকান নিয়ে আলোচনা হচ্ছিল না ওই সূরতেই আছে আল্লাহ পাক বলবেন যে তোমার قومের কি হয়েছিল কিভাবে বিভ্রান্ত হলো তোমার কম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম شکایت করবেন ইননা কওমি ক হাদ আল কুরআন মাহজুরা شکایتটা শুনেন شکایتটা শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আমার কম হে আল্লাহ কুরআনকে পরিত্যাজ্য করেছিল আমার কম হে আল্লাহ কোরআন পরিত্যাগ করেছিল কি করছি কোরআন কেন্দ্রিক আমরা কতজন কোরআন পড়তে জানি হাত উঁচু করেন দেখি নামা সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ এবার বলেন কতজন কোরআনের ভাষাটা বুঝি হাত উঁচু করেন দেখি কোরআন পড়েন মাসা আয়তাল কুর্সি মুখস্থ আছে কয়জন হাত সবার মুখস্থ আছে এবার বলেন কতজন অর্থ জানেন আয়তাল কুর্সির অর্থ এটা পরিচিত আয়াত বললাম একদম পরিচিত চার পাঁচ জন দেখেন যে কিতাবের ভিতরে ঢুকতে পারিনি আমরা তার হুকুম আহকাম বিধিবিধান কেমন করে বাস্তবায়ন হওয়া সম্ভব বলে আল কোরআনের আলো যে ঘরে ঘরে জ্বালাতে চাই আমরা প্রত্যেক ঘরের মানুষ যদি কোরআন না পড়ে না বোঝে কিভাবে জ্বলবে আমাকে বলে শুধু স্লোগান দিয়ে জ্বলবে শুধু শোডাউন করে জ্বলবে আইওয়াশ করে জ্বলবে আর এই জ্বলানোর দায়িত্ব কি সবার আগে রাষ্ট্রের না ব্যক্তির ব্যক্তি ঠিক হচ্ছে না রাষ্ট্রের আঙ্গুল তোলার কি দরকার তো নিজেই ঠিক হচ্ছে না নামাজ পড়তে রাষ্ট্র বাধা দিয়েছে নাকি কোরআন তেলাওয়াত শিখতে রাষ্ট্র বাধা দিয়েছে আর্মি ভাষা শিখবেন আপনি ব্যাকরণ শিখবেন মাদ্রাসায় পড়বেন কোরআন হাদিস গবেষণা করবে রাষ্ট্র বাধা দিয়েছে নিজেই ঠিক হচ্ছে না মানুষের দিকে আঙ্গুল তোলার সময় আপনি তো এমন একটা যুগে আছেন এখন এমন একটা সমাজে আমরা এখন বসবাস করছি যেই সমাজে এবং যেই বিশ্বে বৈশ্বিক কন্ট্রোলটা কন্ট্রোলটা মুসলিমদের মুসলিমদের হাতেই নাই পুরো বিশ্বের হাতে নেই এখন বিগত একশো বছর ধরে আমরা যে আপসে ইখতালাফে লিপ্ত ছিলাম এই সময়গুলোর মধ্যে পৃথিবীর একটা সভ্যতা এত রাইজ করে গেছে যে তারা এখন আমাদেরকে উঠতে বললে উঠি বসতে বললে বস হ্যাঁ বাস্তবতে এমন অনেকে মনে হতে পারে না কথা নয় কথা ভুল বাস্তবতে এমনই পৃথিবীর বড় বড় সেকশন পলিটিক্স ইকোনমিক্স আপনার জিও পলিটিক্স মিডিয়া সামরিক বিষয় প্রযুক্তি প্রযুক্তি শিক্ষা এবং দর্শন এই সমস্ত বিষয়গুলো এখন বলক। নেন। আপনাদের মনে হতে পারে না কথা সম্পূর্ণ ঠিক নয় কিন্তু বাস্তবতে এমন। বাস্তবতাতে এমন। অথচ সংখ্যায় ভৌগোলিক দিক থেকে আয়তনে জনবলে প্রাকৃতিক সম্পদে মুসলিম চেয়ে সেরা কেউ নাই বেরি। তারপরেও আমাদের এই অবস্থার কারণ কি জানেন? ওই যে ইন্না কওম ইত্তখযু হাযাল কুরআন মাহজূ। আমার কম আল্লাহ কোরআন থেকে দূরে ছিল কোরআনকে পরিত্যাগ করেছে কারণ কিন্তু বলছি শোনেন কারণ হচ্ছে কোরআন থেকে দূরে থাকা কারণ হচ্ছে নবী সাল আলী আসালামের সন্ন্যাস থেকে দূরে থাকা কারণ হচ্ছে আপোষে ইতলাফ বিভেদ অনৈক্য কারণ হচ্ছে আপোষে গিবত কাদা ছড়াছড়ি সমালোচনা সংস্কৃতি কারণ হচ্ছে আমাদের হারাম রিজিক কারণ হচ্ছে পারিবারিক আদর্শের মূল্যবোধের অবক্ষয় কারণ হচ্ছে দুর্নীতি করাপশন কারণ হচ্ছে বিশ্বকে চ্যালেঞ্জ করার মানসিকতার অভাব কারণ ধৈর্যের অভাব সাহসের অভাব কারণ হচ্ছে সেই নববী যুগের ইমান আমল তাকওয়ার অভাব উমর রাজিউল্লাহুর যুগে আমরা এমন ছিলাম উসমান আল্লাহ সময় এমন ছিলাম আলী নেহলের সময় এমন ছিলাম আবু বক সিদ্দিকের সময় এমন ছিলাম যুগে ওই খেজুর পাতার মসজিদে বসে একটা হুঙ্কার ছাড়লে রোমান সম্রাট হিরাকিয়াস করে কেপে যায় খেজুর পাতার মসজিদ বসে আছেন শুয়ে আছেন খলিফা মাটির মধ্যে এই যে খেজুরের চাটাইয়ের উপরে এই খলিফা যদি দাঁড়িয়ে একটা হুঙ্কার দেন তাহলে রোমক সাম্রাজ্যের এই যে সিংহাসনের নিচের মাটি সরে ওদের কথা বাদ দেন তারা তো মাসা আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পারত তার পরের জেনারেশনে আসা উমাইয়া খেলাফত তখন কি আমরা এমন ছিলাম দীর্ঘদিন প্রায় একশো বত্রিশ বছরের মধ্যে তারা শাসন করেছে তখন কি মুসলিমদের অবস্থা এমন ছিল আব্বাসীয় খেলাফত অনেক অনেকদিন পাঁচশোর মতো বছর তারা শাসন করেছে তখন কি আমাদের অবস্থা এমন ছিল হ্যাঁ একবার এমন হয়েছিল কখন জানেন হালাকু খায়ের সময় নাম মঙ্গলদের শুনেছেন চেঙ্গিস খান নাম শুনেছেন আচ্ছা ওরা যখন বাগদাদে আক্রমণ করেছিল তখন মাত্র চল্লিশ দিনের ব্যবধানে বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে কথিত আছে দশ লাখ কেউ বলে পনেরো লাখ কেউ বলে বিশ লাখ মানুষকে চল্লিশ দিনের মধ্যে হত্যা করা হয়েছে আপনাদেরকে যখন মঙ্গোলিয়ানরা বাগদাদকে আক্রমণ করছিল তখনও কিছু মানুষ বসে বসে ইখত করছিল কাকরার মাংস খাওয়া যায় কি যায় না আমার কথা বুঝে আসে না যখন মঙ্গোলিয়ানরা মুসলিমদেরকে আক্রমণ করছিল বাগদাদে এবং লাশের পর লাশ ফেলে দিচ্ছে তখনও কিছু মানুষ বসে বসে তর্ক করছে করছে কাকরা খাওয়া যায় নাকি ওই সময় গুরুত্বপূর্ণ কাজ কি ছিল বলেন ওদেরকে প্রতিহত করা নয় কি এখন যারা মুসলিমদের সাথে এমন আচরণ করছে এখনো কি আমরা সেই কাজই করছি না এই মানসিকতা থেকে বের না হতে পারলে কি আমাদের উন্নতি হবে ভাই মৌলিক কাজে আসেন প্রচুর পড়াশোনা করতে কাজ একটা দেশ একটা সরকার থাকে থাকে প্রশাসন জনগণ থাকে থাকে যুব সমাজ থাকে থাকে না এটা সবাই এক না আলাদা এরা সবাই একটা নেশন না আলাদা অপরের শত্রু না মিত্র অপরের ভাই না শত্রু এরা সবাই একটা নেশন না একটা বড়ি না একটা দেহের একটা অংশে আঘাত পেলে অন্য অংশ ব্যথা পায় না ব্যথা পায় যদি ব্যথা না পাই তাহলে ওই অংশটা প্যারালাইজ না অবশ্য আমরা সবাই এক এই কনসেপ্টটা ভুলে গেছি আমরা আমরা সবাই মিলে যে একটা জাতির কনসেপ্টটা ভুলে গেছি আমরা আপসে নিজেদের সাথে লড়ছি ধর্ম নেতা আর এক ধর্ম নেতার সাথে এক আলেম আর এক আলেমের সাথে এক বক্তা আর এক বক্তার সাথে দল আর এক পলিটিক্যাল দলের সাথে একটা ধর্মীয় দল একটা ধর্মীয় দলের সঙ্গে দেখবেন আমরা আপোষে লড়ছি অথচ আমরা সবাই কিন্তু এক প্রথমত আমরা আল্লাহর বান্দা এরপর আমরা মুসলিম আমরা একই জাতীয়তায় বিশ্বাস এখন একটা বিভক্ত জাতিকে দমন করা কি কঠিন না সহজ কথা বলে সহজ না কঠিন যখন আমরা বিভক্ত তখন আপনাকে আমাকে সহজেই তারা দমন করতে পারবে কোনো সমস্যা নেই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে আজকে আমাদের অবস্থাটা হতো না এই সারা বিশ্বে আমাদের যে অবস্থা আপনি তাকান সিরিয়া ইরান লেবানন জর্ডান কোনো দিকে তাকান একটাই চিত্র দেখবেন একটা চিত্রই দেখবেন যে রক্ত ঝরছে মুসলিমদের কাদের ছোট ছোট বাচ্চা দুধের বাচ্চা বোঝে না যে ভালো কি আর মন্দ কি নাই কি অন্যায় কি এটাও বোঝে না এদেরকে বোম্বের হত্যা করে দেওয়া হচ্ছে আর কি কী করছি ভাই ওই যে হ্যাঁ ঠিক বলেছেন মাসআলা আমাকে বলতে বলেন না ওইটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়ে গেল ধরতে পারছেন আপনি ঠিকই ইশতেলাফি যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে আমরা আপসে মতপার্থক্যে লিপ্ত আছে মূল বিষয়ে কাজ করা উচিত না কি মূল বিষয়গুলো কি কি এক নাম্বার আকিদা এক নাম্বার কি আকিদা সবার আকিদাগুলোকে পরিষ্কার করতে হবে আকীদার মধ্যে কোনো শিখ থাকা যাবে না কি থাকা যাবে না শিরকি আকিদা নিয়ে আপনি আল্লাহর পথে কাজ করতে পারবেন না সফল হবেন না যাদের আকিদার মধ্যে শিরক আছে শিরকি আকিদানি নিয়ে আপনি সফল হতে পারবেন না এটা সম্ভব না দুই নাম্বার আমল ঠিক করতে হবে আমলের মধ্যে বেদাত রাখা যাবে না কি রাখা যাবে না বেদাত রাখা যাবে শূন্য থাকত তিন নাম্বার রিজিক খাবো হারাম থাকা যাবে না হালাল থাকত না খেয়ে মারা যাবো তাও যাব হারাম খাবো কথা বোঝা যায় কি খাবো না বা তিন বেলার জায়গায় এক বেলা খাবো হারাম খাবো করা যাবে ইনশাআল্লাহ আমি জানি আর কেউ পারুক না পারুক ইয়াং জেনারেশন পারবে না আর কেউ চার নাম্বার পরিবার আদর্শে হ্যাঁ পরিবার গড়তে গেলে অনেক ঝামেলা দেখবেন মা কথা শোনে না বাবা কথা শোনে না বা স্ত্রী কথা শোনে না আপনার মায়ের কথা শোনে না পরিবার সবাই যে আপনার মতাদশে হবে এমনটা যথেষ্ট নয় মানে এমনটা জরুরি নয় পরিবারের সবাই যে আপনার মতাদর্শ হবে এমনটা জরুরি নয় নু আলি ইসলামের স্ত্রী কি মুমিন ছিল না কাফের নু তা আলি ইসলামের বউ স্ত্রী তিনি কি মুমিন ছিলেন না কাফের ছিলেন নু আল ইসলামের ছেলে কি ছিল নৌকায় উঠেছে বলেছে আমি পাহাড়ে উঠে যাব ওখানে আমি সেফ মুহাম্মদ সাল্লাহ আলি ইসলামের চাচারা ইমান এনেছিল তাকে বের করে দিয়েছে দেশ থেকে আপনার অনেক ক্ষেত্রে এমন হয়েছে সলফে সালেহিনদের ছেলেরাও অনেক সময় অন্যায় করে ফেলেছেন তারা নিজের হাতে বেত্রাঘাত করে শাস্তি দিয়েছেন দেন নাই পরিবারের সবাই ইব্রাহিম তার পিতা কি কথা শুনেছে পরিবারের সবাই যে এক আদর্শের হবে এমনটা জরুরি নয় আপনাকে আপনার আন্ডারে আপনার স্ত্রী আপনার সন্তান এদেরকে নিয়ে আদর্শ ইসলামিক পরিবার করতে হবে আর বাকিদেরকে আপনি দাওয়াত দিবেন বল করলে আলহামদুলিল্লাহ না করলে আপনার দায়িত্ব শেষ মূল কাজের কথা বলছিলাম আকিরা ঠিক করা শরিক থাকবে না আমল ঠিক করা বেদাত চলবে না রিজিকে হালাল থাকবে হারাম চলবে না চার নম্বর পরিবার আদর্শ হবে নববী আদর্শে এখানে কোনো অপসংস্কৃতি চলবে না পাঁচ নম্বর নিজের যেটুকু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাকে দিয়ে দিনের বিজয়ের চেষ্টা করতে হবে আপনাকে আল্লাহ যা দিয়েছেন মেধা অর্থ সময় শ্রম আপনার টাকা পয়সা আপনার ভালো বুদ্ধি পরামর্শ আপনি যতটুকু পারেন যে প্রতিভা আল্লাহ দিয়েছেন ওই প্রতিভা দিয়েই দিনকে এগিয়ে নিতে হবে বলা যাবে বলতে পারলে বলেন লিখতে পারলে লিখেন অ্যাসোসিয়েট করতে পারলে অ্যাসোসিয়েট করেন মানুষকে যদি আপনি একটা মসজিদ করতে পারেন মসজিদ করেন মাদ্রাসা করতে পারলে মাদ্রাসা করেন এতিম প্রজেক্ট করেন বিধবাদেরকে নিয়ে কাজ করেন আপনি যেটা করতে পারেন একটা প্রজেক্ট করেন কিছু একটা করেন দিনের জন্য শিক্ষা প্রজেক্ট হোক অর্থনৈতিক প্রজেক্ট হোক সামাজিক প্রজেক্ট হোক কিছু করেন যাতে দেশ জাতি উম্মা দ্বারা উপকৃত হয় করা যাবে কাজগুলো কঠিন কাজগুলো আসলে কঠিন সবগুলো কাজ সহজ না আমি হয়তো সহজে বলছি কাজগুলো এত সহজ নয় এই কাজগুলো তেইশ বছর সময় ধরে নবী সাল্লাম এবং সাহাবে কেরাম করেছিলেন মার খেয়েছেন বয়কটের শিকার হয়েছেন দেশ থেকে বের করে দেয়া হয়েছে হত্যা করা হয়েছে সুলে চরণ হয়েছে কত কি করণ হয়েছে এত সহজ নয় কিন্তু বেসিক কাজ এমনি এমনি ইসলাম দ্বিজয়লা করবে না ইন্নাআল্লাহ আল্লা ই হই ইউরুম আবি হই আনফুসিম আল্লাহ বা কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে কিন্তু আল্লাহ বলেছেন ক্যাম বিন সিয়াচিন কনীদা অয় লাহাদিন কেফিরো কত ক্ষুদ্র ক্ষুদ্র দল ছিল যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্যে কখন বিজয় আসবে একটা মূলভীতি বলছি ইন টার্নসুর্লা ইয়ানসুরুক আবার বলেন ইয়া একটা বললেন ইয়ামসুরকুম ওই স্যাব বিচ যখন তোমরা আল্লাকে সাহায্য করবা আল্লাহ তখন তোমাদেরকে সাহায্য